আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সূরা কাওসার দিয়ে যাদু টোনা কুফরি কালাম সব কিছু কাটে ভ্যানিশ করে দেওয়া এবং সঙ্গে সঙ্গে কাটে যাবে সূরা কাওসার দিয়ে। সূরা কাউসারের ভিতরে এমন মর্তবা আছে তা বলার মধ্যে নাই। এর আগে দুটো ভিডিও ছাড়ছি, আজকে আরও ভিডিও আপনাদের মাঝে দেওয়া হবে কয়েকটি। সূরা কাওসার দিয়ে কীভাবে কাজ করবেন, জাদুটোনা কাটবেন। সূরা কাওসার দিয়ে আরও কিছু ভয়ঙ্কর কাজ হয়, আপনাদের মাঝে উন্মুক্ত করে দেওয়া হবে। একটা জিনিস সূরা কাওসার বিশেষ করে আপনারা প্রতিদিন 100 বার আমল করবেন, তাতে আপনার কাজ সহজ হয়ে যাবে। সূরা কাওসার দিয়ে জিন ভূত লাগিয়ে দেওয়া যায়, যে সূরা কাওসার দিয়ে জিন ভূত সরে দেওয়া যায়, স্বামী স্ত্রী মিল করে দেওয়া হয়, এটা ভিডিও আপনাদের মাঝে দিছি। সূরা কাওসার দিয়ে বিচ্ছেদ করা হয়, এটাও দিছি। যাক, আমার বাড়িতে আসার ঠিকানা বলে দিই, যারা আসবেন অবশ্যই আমাকে ফোন করে আসবেন। আর যারা অনলাইনে শিখবে 5100 টাকা দক্ষিণাতে অনলাইনে শিক্ষা গ্রহণ করে কাজ কারবার 2 4 10 20টা কাজ করবেন, তারপর আমার কাছে আসে জায়গা সাক্ষাৎ করবেন, সুদাক্ষয় মালাই নেবেন, নিয়ে যাবেন, পরবর্তীতে আসবেন, মোরগের হাড্ডি নিয়ে যায়, তারপরে করে কর্ম খাবেন। সুদাক্ষয় মালাই গেলে আর কিচ্ছু লাগবে না। তারপরে যারা অরিজিনাল খাতা লিভার চার্ট নেবেন, অনলাইনে
খালা কেটি ভাত খাওয়া তো দুপুরে।
পাঠানো হচ্ছে, একটা 20,100 আর একটা 25,100 দেওয়া হচ্ছে। তো আর একটা খাতা গুরুর যেগুলা মেন নোট, তার মধ্যে আপনাদের মাঝে কিছু কিছু দিচ্ছি, আর কিছু কিছু সাধনা দেইনি।
লাগবে নি বাবা।
যদি দিয়ে দিই একদিনের মধ্যে জিন সাধনা সাকসেস হয়ে যাবেন। গুরু চিনবে না, গুরুর আশপাশে আসবে না, সমস্তগুলা কুফরি সাধনা, জিন শয়তান আপনার কবজায় হবে, যে কোনো মতে যে কোনো কাজ করতে পারবেন। কিন্তু আজকাল যুগ জামানা খারাপ, এগুলা জিনিস দিলে মানুষের সর্বনাশ করবে, তার কারণে আমি দেইনি। আর ওগুলা পাবো না কোনোদিন। কেউ যদি মনের মতো হয়, মনের মতো হয়, তাহলে কালা দেয়া হবে। তবে <clears throat> ভারতের শিষ্য আইসলার একটা খাতা পাঠাচ্ছে, মোটামুটি চলবে। তার চেয়েও কিছু গোপন আছে, ওগুলো আমি এখনও নোট করিনি, ওটা পুলিশ অফিসার এখনও নোট করে আনেনি। ওগুলা নোট করে আসলে আপনারা আমার ভারতের শিষ্য যখন এরা যদি খাতাটা নাও দেয় কোনো সমস্যা নেই, আমি দিব অরিজিনালটা, পরবর্তীতে ছাপিয়ে নিয়ে আসে আমি দিব, ভারতে নিয়ে যাবো।
তো বাংলাদেশে যারা মনোপুত পাবে না কেন, পাবে, সবাই পাবে। আজকাল শিষ্য প্রথম প্রথম হাতে শিখে হয়তো 10 টাকা দেয়, তারপরে কিন্তু গুরুর খবর নেয় না। তো আমি তো ভিডিওতে বলছি 10 টাকা কামাই করে 2 টাকা দিবেন। কেউ হয়তো, আমি তো এক যুগ কর্ম করছি, এক যুগ পর চারটা কথার অনুমতি, 7 বছর পর চারটা কথা পাইছি, দিন হাতে ঘোরার পর এক যুগ 5 বছর পর অনুমতি পাইছি। তা আমার কি হয়েছে সেটা আমি জানি আর আল্লাহ জানে, দয়া রাসুল জানে। তো যাই হোক, আমার ঠিকানা বলে দেওয়ার পর কীভাবে জাদুটোনা বান কুফরি কালাম কাটবেন মুহূর্তের সেকেন্ডের মধ্যে সূরা কাওসার দিয়ে। যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসবেন, নওগাঁ আসে যেখানে বাস নামে দেবে ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর আসে সে গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে 5 টাকা ভ্যান ভাড়া, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আপনারা যোগাযোগ করে আসবেন আমার সঙ্গে। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি নওগাঁ নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস কুমিল্লা হয় আসে, যারা আসবে কুমিল্লা ওখানে যে রাত 9টায় গাড়ি পাবেন বরেন্দ্র এক্সপ্রেস। কুমিল্লা ক্যান্টনমেন্ট হয় একে সরাসরি নজিপুর, নওগাঁ নজিপুর নামবে, ওখান থেকে পূর্ব দিকের রাস্তায় আসে কবেন যে পূর্ব দিকের রাস্তা দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবেন, তাহলে ভ্যান আড়ালে চলে আসবে, 15 টাকা ভ্যান ভাড়া। আর যারা ময়মনসিংহ থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ আসার পর নওগাঁতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, 60 টাকা ভাড়া নেবে, 60-70 টাকা ভাড়া দিচ্ছে এখন। লোধনী মোড় থেকে 5 টাকা ভ্যান ভাড়া দেবরপুর বকুল কবিরাজ। আর যারা বরিশাল থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে, নওগাঁ আসার পর নওগাঁ নামবেন, না নওগাঁ বরিশাল থেকে সরাসরি বগুড়া আসতে হবে, বগুড়া থেকে নওগাঁ, নওগাঁ বাস স্ট্যান্ড আসে নামতে হবে, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে, 20 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়তে দেবরপুর বকুল কবিরাজ সবাই চিনে। আর যারা খুলনাতে আসবে 7:30টায় ট্রেন আছে, বৃহস্পতিবার সোমবার বন্ধ, সান্তার স্টেশন নামবেন, সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় নজিপুর আসে যে গাড়িতে, ওই গাড়িতে উঠবেন, লোধনী মোড় 60 টাকা 70 টাকা ভাড়া নিবে। আর নজিপুর বাস স্ট্যান্ড নিবে 80 টাকা, নজিপুর ঢোকার 10 টাকা কম ভাড়া, ওখান থেকে আবার লোধনী মোড় থেকে নজিপুর 10 টাকা ভাড়া। আর যারা রংপুর গাইবান্ধাতে আসবে সরাসরি ট্রেনে আসবেন, সান্তার স্টেশনে নামবেন, সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। এই সূরা কাওসার দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, আর কোনো তন্ত্র মন্ত্র লাগবে না। আমি এর আগে দুই প্রকার ছাড়ছি, জিনভূত সরানো, হ্যাঁ বিচ্ছেদ আর স্বামী স্ত্রীর মিল করা। আজকে দিচ্ছি জাদুটোনা কাটা, জিনভূত সরানো।
লাগানো তিনটা ভিডিও দেবো আজকে। এই 5 প্রকার লাগলে কাল আর কোনো তন্ত্রমন্ত্র শিখতে হবে না। প্রতিদিন যদি কোনো ব্যক্তি সূরা কাওসার 1000 বার পাঠ করে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, কোনোদিন কোনো সময় কাজে ফেল করবে না। আমল করে গেলেন, জায়গায় বসে যেমন ইন্না আতাইনাকাল কাউসার অমুক অমুকের সাথে নাকতার লাগে গেল, মিষ্টি পরে দিন, তেল পরে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার অমুক অমুকের পিচ্ছার এটা দিয়ে দিছি আপনাদের মাঝে। এখন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শান 6 কোটি 18 বান কাটে কর খান খান, শরীরে ফুঁক দিলেই সঙ্গে সঙ্গে, যদি সামনাসামনি থাকে শরীরে ফুঁক দিবেন, তাহলে কাটে গেল। আর যদি দূরেতে কাটবেন, দূরে কাটবেন, সেই ক্ষেত্রে আপনারা ওই লোকটার একটা ছবি তৈরি করবেন, কলম দিয়ে খাতায় একটা অথবা মাটিতে একটা, ঘর কুঞ্চি দিয়ে বা খিরবেল দিয়ে একটা ছবি আঁকে নিলেন। আঁকে নেওয়ার পর সূরা কাউসার ওখানে 101 বার কয়ে ফুঁক দেবেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা উমুক হুয়াল অবতার কয়ে ফুঁক দিলেন ওর নাম ধরে, তাহলে ওই প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। 101 বার কয়ে ফুঁক দেওয়ার পর প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। আর যদি আপনারা প্রাণ প্রতিষ্ঠা করেন, কালী কালী ওহি কালী কালী শিবের কথা ধরো, অমুকের পুত্র অমুকের প্রাণের ছবি পুতুলের মধ্যে শীঘ্রই আন, যদি বাক্য নড়ে শিবের মাথা কালী কাটে। এটা তো এরকম তিনটা লোক, এই তিনটা আঙ্গুল ছবি দিয়ে 7 বার কয়েক 7টি ফুঁক দিলেই জিন্দা হয়ে যাবে, মানে প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই ক্ষেত্রে যেভাবেই কাটবেন সেভাবে কেটে যাবে, সমস্যা নাই। ন্যাংটা বুড়ি হেঁটা বান্ধে কাটার জন্য আপনাদের বলা হয়েছে। আর এটা সূরা কাওসার দিয়ে করবেন, নতুন একটা চাকু কিনবেন, চাকুতে টান মারবেন 7 বার করে 7টা ইন্না আতাইনাকাল কাউসার অমুকের 6 কোটি 18 মান কাটে কর সরকার, বা ইন্না আতাইনাকাল কাউসার অমুকের 6 কোটি ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শান 6 কোটি 18 মান কাটে কর খান খান, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শান 6 কোটি 18 মান কাটে কর খান খান, 7 বার করে 7টি টান মারবেন, তাহলে জাদু টোনা কুফরি কালাম সব কিছু কেটে যাবে। আর যদি দূরে কাকো সন্দেহ হয় পানি পড়লে যাবে, তাহলে কাল সেই ক্ষেত্রে 7 বার করে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শান 6 কোটি 18 মান কাটে কর খান খান, 7 বার করে 7টি পাট করে 7টি ফুঁক দেবেন গোলাপ জল পানিতে, 3টা গোলাপ জলের বোতলের পানি মিক্স করে দিয়ে ওই পানিটা লেজা খেলে দিবে আর বাইরে ছেড়ে দেবে। সমস্ত জাদু টোনা কুফরি কালাম যত যা আছে পৃথিবীর যতই প্রকার জাদুবিদ্যা কুফরি কালাম সব করে ফিনিশ। সরাসরি কমান্ড করার দরকার নাই, আমার ভিডিও দেখে সরাসরি আপনারা শিখলে কল দিবেন, কাজ করলে কল দিবেন। আল্লাহ হাফিজ।